সিমনা বিধানসভার ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের এই পঞ্চায়েতের অধীন 3 নম্বর ওয়ার্ডে রয়েছে হারাধন চক্রবর্তীর রাবার বাগান। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া জোত জায়গায় উপর হারাধন চক্রবর্তীর রাবার বাগান তৈরি করেছিলেন। আজ থেকে 6 মাস আগে 33 কেবি বিদ্যুতের তার টানানোর জন্য খুঁটি বসানো হয়।
তখন হারাধন চক্রবর্তী তার বাবার বাগানের জায়গার খুঁটি বসানোর জন্য আবেদন জানিয়েছিলেন। সেই সময় খুঁটি বসানোর দায়িত্বে থাকা কর্মীরা বলেছিলেন পরে সরিয়ে দেবে, কিন্তু তারা সেই খুঁটি সরায়নি। হারাধন চক্রবর্তী আজকে বাড়িতে ছিলেন না, সেই সুযোগে খুঁটি বসানোর দায়িত্বে থাকা শ্রমিকরা এসে হারাধন চক্রবর্তীর 5টি গাছ কেটে দেয়। বিগত 7 বছর ধরে এই রাবার গাছগুলিকে যত্ন করে বড় করেন হারাধন বাবু। এই বছর থেকে রাবার তুলবেন, ঠিক এই সময়ে 5টি গাছ কেটে দেয়। তিনি জানান, তাকে জিজ্ঞাসা না করে কেন গাছগুলি কাটা হলো, উল্টো কাজে নিয়োজিত শ্রমিকরা ধমকাচ্ছেন হারাধনকে। তিনি আজ মহকুমা প্রশাসকের সাথে দেখা করবেন বলে জানান। প্রতিটা গাছ বড় করতে ওনার 7,000 টাকা করে খরচ হয়েছে।
আপনার এখানে এই কি ঘটনা ঘটলো রাবার বাগানের?
আমি গরিব কৃষক, এই যে এখানে যে রাবার গাছ করছি, আমি 7 বছর যাবৎ পরিশ্রম করে এই বাগান করছি। এই যে কারেন্টের খুঁটি আইবার কথা এদিকে, আমি তখন তারা বাধা দিছি ওই সাইডে সরাই লাগে, তারা এখানে মোড় করে সেটা একটু সরাইছে, সরানো আমার মোটামুটি 10টা 12টা গাছ কাটা পরে তারা 4টা 5টা গাছ কাটতে লাগছে অলরেডি। আমি আবার কোনো জিজ্ঞাসাবাদি করছে না, কোন সময় আইলো কি করলো, তারা আয়া দেখি গাছ কাটতে লাগছে। বাধা দেওয়ার পরে তারা আমরা উত্তেজনা করে উঠছে, তারা কাটবই, তারা জোরজবস্তি দেখাইছে। এরপর আমি প্রধান লই আইয়া সেটা বাধা দিছি। আজকে তারা কাজ বন্ধ রাখছে। আমার এই ক্ষতিপূরণ কেটা দিব? আমি এই গরিব কৃষক যে আমি অন্য অন্য জিনিস সয় সম্পত্তি বেচছে আমি বাগানটা করছি, বাগানটার উপর আমার নির্ভর, কিন্তু আমার এই আশা আকাঙ্ক্ষা ভাঙিয়ে দিচ্ছে তারা। প্রশাসনের তরফ থেকে কোনো কিছু পাইলাম না। কিভাবে এটা গাছ কাটতে আইলো আমরা জানাইলো না, জানলাম না, কি করে এরকম হয়।
এটা কোন পঞ্চায়েত?
এটা ঈশানপুর গ্রাম পঞ্চায়েত, ঈশানপুর পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড।
আপনি কি এই যখন কারেন্টের খুঁটি বসায় তখন কি তাদেরকে আপনারা বাধা দিচ্ছেন বা তারা আবেদন করছিলেন এই খুঁটি সরাই দেওয়ার লিগা?
প্রথম খুঁটি বসাবার সময় তারা কইছি যে আপনারা একটু সরাই বোয়ান যাতে আমার গাছ কাটা না পড়ে। তারা কইছিল আমারে যে না, তোমার গাছ কাটা পড়তো না, আমরা একটু সাইড করে দিব। এরপরে তারা কোন সময় চুপে যাবে, তারা খুঁটি বসাইতে দেখছি না। খুঁটি বসানোর পর আরেকবার 2-3 দিন পরে দেখি এখানে খুঁটি বসাই গেছে গা। তারা তো তারার কাজ তারা নিরালা করে, আমরা তো আমরা ধান্দা কাজ পেটের ধান্দা থাকি।
এই বাগানের কয়টা গাছ কাটা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 5টা গাছ কাটা হয়েছে, আরও 5-6টা গাছ কাটা পড়বো অলরেডি।
আপনি কি এটা প্রশাসনে জানাইছেন এই জিনিসটা?
আমি প্রশাসনের জানাইছি না, এখন যাবো SDM এ জানামো আমি।
এটা কেরা করতেছে? এটা কোন দপ্তর?
এটা ইন্ডিয়া বলে পাওয়ার কর্পোরেশন দপ্তর থেকে করাইতেছে।
মানে 33 কেবি লাইনে যারা কাজ করতেছে।
33 কেবি লাইনের, 33 কেবি লাইনের।
আপনার নাম?
আমার নাম হারাধন চক্রবর্তী।
কত টাকার ক্ষতি হয়েছে এই গাছ ব্যাপারে?
আমি তো একটা গাছের তলে 7 বছরে প্রায় একটা গাছ তোলে 8-10 হাজার টাকা করে খরচ হয়েছে একটা গাছ তুলতে। এরপরে এখন তো 10টা 12টা গাছ চলে যাবো। এরপরে তারা আমার কোনো ক্ষতিপূরণের কোনো আলোচনা নাই, আমার জিজ্ঞাসাবাদ নাই, কোনো কার বাগানে কোথায় জিজ্ঞেস। আমি যখন আয়া জিজ্ঞেস করছি পরে উল্টা আমার চাষ করছে, তোমার এখানে পাওয়ার দিছে কেন বাধা দিতে, আমার এই প্রশ্ন তারা আমার করছে। আমার বাগান আমার জুতের জায়গা, এমন না যে আমি খাসের জায়গায় করছি।
আমার জুতের জায়গা, পর্চা, দলিল সব আছে, এগুলি লইয়া লইছি। আমি এখন এসডিএমে যাবো, জানামো স্যারের কাছে, এসডিএম স্যারের কাছে আবেদন করবো আমার এটা যাতে উপযুক্ত বিচার করে বা সুনজর দেখে আমি এই জিনিসটা গভর্নমেন্টের কাছে আবেদন করুম, আমি যাতে সুযোগ সুবিধাটা পাই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।